আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ কিছু বেশ গভীর ধর্মতাত্ত্বিক উৎসের দিকে নজর দিচ্ছি, যেখানে মানুষের কিছু চিরন্তন প্রশ্ন, যেমন পাপ, তার ফল, ন্যায়বিচার আর অবশ্যই স্বাধীন ইচ্ছা, এসব নিয়ে কথা বলা হয়েছে।
ঠিক, বিষয়গুলো তো এমনিতেই জটিল, আর এই লেখাগুলো যেন একটা অন্য দৃষ্টিকোণ থেকে দেখছে ব্যাপারগুলোকে।
হ্যাঁ, আর এই উৎসগুলোর মূল ফোকাসটা মনে হচ্ছে সৃষ্টির শুদ্ধিকরণের ওপর, তাই না?
একদম। কিভাবে পাপ, বিশেষ করে ধরুন রক্তপাতের মতো অপরাধ, একটা ভূমি বা সৃষ্টিকে কলুষিত করে, আর কিভাবে সেই কলুষতা দূর করা যায়, মানে মূলত অপরাধীর শাস্তির মাধ্যমে।
আর এর সাথে আমাদের স্বাধীন ইচ্ছার যোগসূত্রটা কোথায়, এটাই মূল প্রশ্ন।
ঠিক তাই। এই পুরো প্রক্রিয়ার সাথে আমাদের, মানে স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সত্তার সম্পর্কটা কি?
আমাদের হাতে এই নিয়ে কিছু বিশ্লেষণধর্মী লেখা আছে। আমরা হয়তো নির্দিষ্ট নাম উল্লেখ করছি না, কিন্তু ভেতরের ভাবনাগুলো, হ্যাঁ, সেগুলো নিয়েই আলোচনা করব।
সেগুলোই আসল।
লক্ষ্য হল এই ব্যাখ্যা থেকে বোঝা কিভাবে পাপের প্রভাব থেকে মুক্তি, ন্যায়বিচার প্রতিষ্ঠা আর শেষে আমাদের স্বাধীন ইচ্ছার পরিপূর্ণতা ঘটে।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে।
হ্যাঁ, চলুন।
প্রথম যে ধারণাটা, যেটা বেশ ইন্টারেস্টিং, সেটা হলো ভূমির প্রায়শ্চিত্ত।
ভূমির প্রায়শ্চিত্ত? কিন্তু ভূমি তো জড় পদার্থ, তার তো কোনো ইচ্ছা বা পাপবোধ নেই।
ঠিক।
তাহলে তার আবার প্রায়শ্চিত্ত কিসের? এটা কেমন যেন লাগছে শুনতে।
এখানেই ব্যাখ্যাটা দরকারি। দেখুন, এই ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে প্রায়শ্চিত্তটা আসলে ভূমির নিজের জন্য নয়।
আচ্ছা।
কারণ যেমনটা বললেন, ভূমির কোনো স্বাধীন ইচ্ছা নেই, সে তো পাপ করতে পারে না। কলুষতাটা আসে কারণ অপরাধটা তার উপর হয়েছে, সেখানে রক্তপাত ঘটেছে।
ও আচ্ছা, অপরাধটা সেখানে ঘটেছে বলে।
হ্যাঁ, তাই শুদ্ধিকরণের প্রয়োজনটা আসলে কাদের জন্য? যারা সেখানে বাস করছে, মানে স্বাধীন ইচ্ছাসম্পন্ন সত্তা, মানুষ বা অন্য সৃষ্টি।
যারা এই পাপ দেখে বা জেনে প্রভাবিত হচ্ছে।
একদম, তাদের জন্য। তাই ভূমির প্রায়শ্চিত্ত কথাটার আসল অর্থ দাঁড়ায় সেখানে বসবাসকারী সত্তাদের মন থেকে পাপের প্রভাবটা দূর করা, তাদের ইচ্ছাশক্তিকে শুদ্ধ করা।
তার মানে এটা অনেকটাই প্রতীকী, ফোকাসটা মানুষের মনের ওপর।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন একটা উদাহরণ দিই। একটা ঘরে যদি কোনো ভয়ঙ্কর অপরাধ হয়, ঘরটা তো নিজে দোষী নয়, কিন্তু ঘটনার ভয়াবহতা পরিবেশটাকে কেমন ভারী করে তোলে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, একটা অস্বস্তি হয়।
ঠিক তেমনি ভূমির ওপর ঘটে যাওয়া পাপ সেখানকার বাসিন্দাদের মনে প্রভাব ফেলে। তাই অপরাধীর শাস্তি, মানে এখানে যাকে রক্তপাত বলা হচ্ছে, সম্ভবত মৃত্যুদণ্ড বা সমতুল্য বিচার, সেটা আসলে ওই প্রভাবটাকেই মুছে ফেলার একটা উপায় হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা। এই প্রভাবের ব্যাপারটা তাহলে খুবই গুরুত্বপূর্ণ দাঁড়াচ্ছে। তার মানে পাপ শুধু অপরাধীর মধ্যেই থাকে না, ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, এটাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই ব্যাখ্যা অনুযায়ী পাপ জিনিসটা কি বলবো, অনেকটা ছোঁয়াচে রোগের মতো।
ছোঁয়াচে কিভাবে?
যখন কেউ পাপ করে বা ধরুন কোনো অন্যায় ঘটতে দেখে, তখন তার মনে সেই পাপের একটা ছায়া পড়ে।
একটা ছাপের মতো।
হ্যাঁ, আর এই দেখা বা জানাটা, এটা অন্যদের মনেও একই রকম পাপ করার ইচ্ছা জাগাতে পারে, অথবা অন্তত পাপের প্রতি যে একটা স্বাভাবিক বিতৃষ্ণা থাকে সেটা কমিয়ে দিতে পারে।
উদাহরণ হিসেবে কি বলা যায়? যেমন সমাজে খুব দুর্নীতি দেখলে।
ঠিক ধরেছেন। তখন অনেকের মনে হতে পারে, সবাই তো করছে, আমি করলে আর কি এমন হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো হয়ই।
উৎসগুলোতেও এমন উদাহরণ টানা হয়েছে, যেমন পিতার পাপ পুত্রকে প্রভাবিত করতে পারে, বা ধরুন সমাজে যদি কোনো ভুল আচরণ, যেমন মূর্তি পূজা বা অন্য কিছু, খুব বেশি ছড়িয়ে পড়ে,
তখন একা সঠিক পথে থাকাটা কঠিন হয়ে যায়।
একদম। তখন ঈশ্বরের আদেশ মেনে চলাটা বেশ কঠিন হয়ে দাঁড়ায়।
তাই অপরাধীর বিচার, বিশেষ করে প্রকাশ্যে শাস্তি বা মৃত্যুদণ্ড, এর একটা বড় উদ্দেশ্য হল এই পাপের ছায়া বা প্রভাবটাকেই মুছে ফেলা অন্যদের মন থেকে।
মানে এটা অন্যদের জন্য একটা কড়া সতর্কবার্তা। সতর্কবার্তা তো বটেই, কিন্তু তার থেকেও বেশি কিছু। যখন অন্যরা দেখে যে পাপের শেষ পরিণতি হল চূড়ান্ত শাস্তি, মৃত্যু, তখন তারা স্বাভাবিকভাবেই সেই পথে যেতে ভয় পায় বা বিরত থাকে।
আচ্ছা,
এই দিক থেকে দেখলে বিচার শুধু শাস্তি নয়, এটা এক ধরনের রক্ষা কবচ, যা বাকি সমাজকে আরও বড় ক্ষতি, আরও পাপ থেকে রক্ষা করে।
বিচারকে রক্ষা কবচ হিসেবে দেখা।
হ্যাঁ, এমনকি এটাকে প্রতিবেশীর প্রতি এক ধরনের ভালোবাসার প্রকাশও বলা হচ্ছে। শুনতে কঠিন লাগলেও এটাই ভাবনা।
বিচারকে ভালোবাসার প্রকাশ, এটা সত্যি একটা অন্যরকম দৃষ্টিকোণ। আচ্ছা, কিন্তু মানুষের পাপের পিছনে কি সবসময় সেই নিজেই দায়ী? মানে কোনো বাইরের প্রভাব বা কোনো অশুভ শক্তির ভূমিকা কি নেই?
ঠিক এই জায়গাতেই শয়তানের প্রসঙ্গটা আসছে। এই লেখাগুলোতে বলা হচ্ছে, হ্যাঁ, মানুষ যখন পাপ করে তার পিছনে শয়তানের প্ররোচনা থাকতেই পারে।
ও।
ক্লাসিক উদাহরণ তো আছেই, আদমের পতন। সেখানে শয়তানকে বলা হয়েছে প্রধান অপরাধী।
প্রধান অপরাধী।
হ্যাঁ, কোরিয়ান পরিভাষায় একটা শব্দ ব্যবহার করা হয়েছে, জুবম, মানে মূল পরিকল্পনাকারী বা উস্কানিদাতা।
আচ্ছা, জুবম। আর আদম?
আদমকে বলা হয়েছে সহযোগী, কোংবম, যে সেই উস্কানিতে সাড়া দিয়েছে বা পরিকল্পনা বাস্তবায়নে অংশ নিয়েছে।
তার মানে দায়টা কি ভাগ হয়ে যাচ্ছে? যদি শয়তানই মূল উস্কানি দেয়, তাহলে মানুষের দায় কতটা? উৎস কি কিছু বলে এ নিয়ে?
উৎস বলছে, দেখুন, সহযোগী যেমন শাস্তি এড়াতে পারে না, তেমনি প্রধান অপরাধীও তার কাজের দায় এড়াতে পারে না।
পারে না, ঠিক।
আদম তার শাস্তি পেয়েছে, কিন্তু শয়তানকেও তার কাজের জন্য চূড়ান্ত জবাবদিহি করতে হবে।
মানে শয়তানেরও বিচার হবে?
অবশ্যই।
এবং তার দায় শুধু নিজের পাপের জন্য নয়, বরং অন্য সৃষ্টি, মানুষ বা এমনকি কিছু স্বর্গদূতকেও পাপে প্ররোচিত করার জন্য, তাদের মৃত্যুর কারণ হওয়ার জন্যেও সে দায়ী।
তাহলে এই প্রধান অপরাধী মানে শয়তান, তার শাস্তিটা কেমন হবে? আর তার শাস্তি দিয়ে সৃষ্টি শুদ্ধ হবে কিভাবে? সে নিজেই তো কলুষতার উৎস।
যেহেতু শয়তানের কারণে সৃষ্টিতে পাপ আর কলুষতা ঢুকেছে, তাই তার পতন বা তার রক্তপাত দিয়েই সেই কলুষতা দূর করতে হবে।
রক্তপাত মানে কি আক্ষরিক অর্থে?
না না, এখানে রক্তপাত বলতে সম্ভবত তার ক্ষমতার অবসান, তার চূড়ান্ত বিচার এবং বিনাশ বোঝানো হচ্ছে। তবে এটা গুরুত্বপূর্ণ, এই শাস্তিটা কিন্তু যিশুর প্রায়শ্চিত্তের মতো নয়।
ও আচ্ছা, ওই যেটাকে বলে প্রতিস্থাপনীয় প্রায়শ্চিত্ত বা থেসক।
হ্যাঁ, ডেসক, যেখানে একজন নির্দোষ সত্তা অন্যের পাপের শাস্তি নিজের ওপর নেন। শয়তানের শাস্তিটা সেরকম প্রতিস্থাপনীয় নয়। এটা হলো তার নিজের কাজের সরাসরি ফল, তার কর্মফল।
বুঝলাম। তাহলে এই চূড়ান্ত বিচারের ফল কি হবে সৃষ্টির জন্য?
এর ফল হবে বিরাট। শয়তানের বিচার আর তার মৃত্যু মানে তার প্রভাবের যখন অবসান হবে, তখন তার ছড়ানো সমস্ত মিথ্যা, বিভ্রান্তি এগুলো মুছে যাবে। এটা সৃষ্টির মন থেকে পাপ করার যে ইচ্ছা, সেটাকে দুর্বল করে দেবে।
যারা প্রভাবিত হয়েছিল তারা মুক্ত হবে।
হ্যাঁ, যারা শয়তানের প্রভাবে ছিল তারা মুক্ত হবে। সৃষ্টি দীর্ঘ যন্ত্রণা থেকে মুক্তি পাবে। কিছু উৎসে এমনও ইঙ্গিত আছে যে এই শয়তান, যাকে হেলহেল বা লুসিফারও বলা হয়, সে শুধু মানুষ নয়, কিছু স্বর্গদূতকেও নাকি বিপথে চালিত করেছিল।
হ্যাঁ, শুনেছি।
যদিও বলা হচ্ছে সে বর্তমানে হেডিস বা পাতালে বন্দী, কিন্তু তার চূড়ান্ত বিচার এখনও বাকি।
এই পুরো মুক্তি আর শুদ্ধিকরণের প্রক্রিয়ায় যীশু খ্রিস্টের ভূমিকাটা ঠিক কোথায়? ক্রুশ, পুনরুত্থান এগুলোকে কিভাবে দেখা হচ্ছে?
যীশুখ্রিস্টের ক্রুশকে এই ব্যাখ্যায় ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের চূড়ান্ত প্রকাশ হিসেবে দেখা হয়।
চূড়ান্ত প্রকাশ কিভাবে?
একদিকে এটা শয়তানের যে মিথ্যাচার, মানে ঈশ্বর কঠোর, তিনি ভালোবাসেন না, এই ধারণাটাকে একেবারে ভেঙে দেয়।
আচ্ছা।
অন্যদিকে যারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে শহীদ হন, যাদের বলা হচ্ছে সুনগিও জেঙ্গিন বা শহীদ সাক্ষী, হ্যাঁ, তাদের মৃত্যুকে জয় করার একটা আধ্যাত্মিক শক্তি যোগায় এই ক্রুশ।
সোনগিও জ্যাঙ্গিন। আর ক্রুশের মাধ্যমে কি ঈশ্বরের যে আদেশ বা নীতি, সেগুলোর সত্যতাও প্রমাণ হয়?
হ্যাঁ, অবশ্যই। ঈশ্বরের আদেশ বা কেমেয়ং, মানে তার দেওয়া যে জীবনবিধান, সেটা যে সঠিক এবং অনুসরণযোগ্য, সেটা যিশুর ক্রুশে আত্মত্যাগের মাধ্যমে চূড়ান্তভাবে প্রমাণিত হয়।
কেমেয়ং, আর এরপর আসে প্রথম পুনরুত্থানের ধারণাটা, তাই না?
ঠিক, যাকে বলা হচ্ছে ইলচে বুহল।
ইলচে বুহল, এটা কি?
উৎস অনুযায়ী এটা নির্দিষ্ট কিছু বিশ্বস্ত মানুষের মৃত্যু থেকে জীবনে ফিরে আসাকে বোঝায়।
এই পুনরুত্থানটা ঈশ্বরের আদেশের সত্যতাকে একেবারে শিলমোহর করে দেয়।
মানে প্রমাণ করে যে ঈশ্বরের পথ অনুসরণ করলে শেষ পর্যন্ত জয় সম্ভব।
একদম। আর এটাই তখন ন্যায় বিচারের মানদণ্ড হয়ে দাঁড়ায়।
তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী সৃষ্টিকুলের স্বাধীন ইচ্ছার পরিপূর্ণ বিকাশের জন্য এই ক্রুশ আর পুনরুত্থান অপরিহার্য। এগুলো ছাড়া ঈশ্বরের প্রেম বা ন্যায় বোঝা যেত না।
কার্যত তাই, কারণ শয়তানের মিথ্যাচার তো সৃষ্টির মনে ঈশ্বর সম্পর্কে অনেক সন্দেহ, অনেক বিভ্রান্তি তৈরি করেছিল। ইচ্ছাকে সঠিক পথে চালিত করার জন্য এই উপলব্ধিটা জরুরি।
তাহলে এই যে দীর্ঘ পথ, পাপ, বিচার, প্রায়শ্চিত্ত, তারপর ক্রুশ, পুনরুত্থান, এই সবকিছুর শেষ পরিণতি হল সৃষ্টির শুদ্ধিকরণ আর এক ধরনের বিশ্রাম বা শান্তি।
ঠিক তাই। চূড়ান্ত বিচারকে এখানে শুধু শাস্তির প্রক্রিয়া হিসেবে দেখা হচ্ছে না, বরং এটা সৃষ্টির পুনরুদ্ধার, দীর্ঘ প্রতীক্ষিত শান্তির সূচনা।
ঈশ্বর যখন অনুতাপহীন অপরাধীদের বিচার শেষ করেন, যার মধ্যে শয়তানও আছে, তখন সৃষ্টি পাপের পুনরাবৃত্তির ভয় আর যন্ত্রণা থেকে মুক্তি পায়।
মুক্তি পায়, একটা স্বস্তি নেমে আসে। শয়তানের চূড়ান্ত পরাজয়ের পর পৃথিবীতে আর কি কি পরিবর্তন আসে বলে মনে করা হয়? উৎসগুলো কি বলে?
বেশ কিছু প্রতীকী পরিবর্তনের কথা বলা হয়েছে, যেমন ধরুন ভূমির ওপর থেকে অভিশাপ দূর হওয়া।
অভিশাপ যেমন?
যেমন কাঁটাঝোপ বা শিয়াল কাটার মতো অবাঞ্ছিত জিনিস, যা হয়তো মানুষের পাপের ফলেই পৃথিবীতে এসেছিল, সেগুলোর অবসান ঘটে। আচ্ছা, আর মানুষের নিজের ভেতরে?
মানুষের দেহের মধ্যেও নাকি পরিবর্তন আসে, ওই যে পাপপূর্ণ কামনা, বা যাকে বলা হচ্ছে ইউকছে সয়ক।
ইউকছে ইসোয়ো, মাংসিক কামনা।
হ্যাঁ, যা মানুষকে ভুল পথে টানে, তার প্রভাব কমে যায় বা শেষ হয়ে যায়।
বা এমনকি জীবজন্তুদের মধ্যেও নাকি পরিবর্তন আসে?
হ্যাঁ, সেরকম ইঙ্গিতও আছে। জীবজন্তুদের মধ্যে যে হিংস্রতা, মানে শিকারী শিকারের সম্পর্ক, সেটাও নাকি বন্ধ হয়ে যায়।
সত্যি। এরপর শয়তানকে যখন 1000 বছরের জন্য বন্দী করা হয়, তখন পৃথিবীতে একটা দীর্ঘ বিশ্রামের পর্ব শুরু হয়, যাকে বলা হচ্ছে আংশিক।
আংশিক।
মানে শান্তি, বিশ্রাম। কিন্তু এত কিছুর পরেও সেই মূল প্রশ্নটা, স্বাধীন ইচ্ছা, উৎসগুলো তো জোর দিয়েই বলছে, পাপ ঈশ্বরের আদি পরিকল্পনা ছিল না, এটা ছিল স্বাধীন ইচ্ছার অপব্যবহারের ফল।
সেটা থেকেই যাচ্ছে। একদম। ঈশ্বর সৃষ্টিকে, এমনকি হেলহেল বা শয়তানের মতো শক্তিশালী স্বর্গদূতকেও তিনি স্বাধীন ইচ্ছা দিয়েছিলেন।
তাদের ক্ষমতা ছিল পাপ না করার?
হ্যাঁ, ঈশ্বরের আদেশ মানা বা না মানা, এই নির্বাচনটা সম্পূর্ণ তাদের নিজেদের ছিল।
তার মানে ঈশ্বর কাউকে এমন পরিস্থিতিতে ফেলেন না যেখানে পাপ করা ছাড়া আর কোনো উপায় থাকে না, বা তার সাধ্যাতীত পরীক্ষাও দেন না।
না, এই ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বর সেরকম করেন না। কে পাপ করবে আর কে করবে না, এটা নির্ভর করে ব্যক্তি ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করছে কিনা তার উপর।
যারা অনুগ্রহ প্রত্যাখ্যান করে তারাই পাপের পথে যায়।
হ্যাঁ, আর এই স্বাধীন নির্বাচনের ওপর ভিত্তি করেই ঈশ্বর শেষ পর্যন্ত বিচার করেন।
বিচারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমার কথাও তো বলা হলো, তাই না? সম্ভবত আদমের সৃষ্টির পর ৭,০০০ বছর।
হ্যাঁ, উৎসের লেখকেরা সেরকম মনে করেন।
এই সময়সীমা বেঁধে দেওয়াটাকেও কি এক ধরনের করুণা হিসাবে দেখা হচ্ছে?
হ্যাঁ, সেটাও বলা হচ্ছে, কারণ একটা নির্দিষ্ট সময়ে বিচারের শেষ মানে হল অপরাধীদের অনন্তকাল ধরে পাপ করার সুযোগ না দেওয়া।
ও আচ্ছা, যাতে তারা আরও পাপ করে আরও বেশি শাস্তির যোগ্য না হয়ে ওঠে।
ঠিক তাই। এটাও ঈশ্বরের করুণারই অংশ। এটা নিশ্চিত করে যে স্বাধীন ইচ্ছার অপব্যবহার চিরকাল ধরে চলতে থাকবে না।
আচ্ছা, এই যে পুরো বিচার প্রক্রিয়াটা, ক্রুশ, পুনরুত্থান থেকে শুরু করে শয়তানের চূড়ান্ত শাস্তি পর্যন্ত, এর ঠিক কোন অংশটা স্বাধীন ইচ্ছার পূর্ণতা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? এই নিয়ে কি উৎসগুলোতে কোনো ভিন্ন মত আছে বা জোরের পার্থক্য?
হ্যাঁ, কিছুটা ভিন্ন দৃষ্টিভঙ্গি বা জোরের তারতম্য দেখা যায় বইকি। একটা মত হল যিশুর ক্রুশ আর প্রথম পুনরুত্থান।
মানে?
ইল্লে বুভোয়াল।
হ্যাঁ, এগুলোই হলো মূল পর্ব, যা মানুষের স্বাধীন ইচ্ছাকে সঠিক পথে আনার জন্য এবং ঈশ্বরের প্রেম ও ন্যায়কে বোঝার জন্য যথেষ্ট, কারণ এখানে ঈশ্বরের চরিত্রটা সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে।
আর অন্য মতটা কি? সেখানে কি পরের বিচারগুলোর উপর বেশি জোর দেওয়া হয়?
অন্য মত অনুযায়ী পরবর্তী বিচারগুলোও জরুরি, যেমন ধরুন সাত প্লেগ বা মহামারী, বা ওই যে পশুশক্তির বিচার বা শয়তানের চূড়ান্ত বিচার।
এগুলো স্বাধীন ইচ্ছার পূর্ণতার জন্য প্রয়োজন, কারণ এগুলো বাস্তবে দেখিয়ে দেয় যে ঈশ্বরের ন্যায় বিচার অনিবার্য। তার আদেশ ভাঙলে তার ফল ভোগ করতেই হয়।
এগুলো পাপের প্রতি ঘৃণা আর ন্যায়ের প্রতি ভালোবাসা বাড়ায়।
হ্যাঁ, আরও দৃঢ় করে।
কিন্তু একটা প্রশ্ন, যেমন ধরুন সাত প্লেগ, এই ঘটনাগুলো তো হয়তো শুধু সেই সময়কার জীবিত কিছু পাপীর ওপরেই প্রভাব ফেলবে। তাহলে সার্বজনীন প্রভাব কতটা?
এই প্রশ্নটাও কিন্তু উৎসগুলোতে তোলা হয়েছে। এটা ঠিক যে কিছু বিচার হয়তো নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট কিছু মানুষের জন্য। তবে পুরো বিচার প্রক্রিয়াটা যদি দেখেন, যার মধ্যে বিদ্রোহী স্বর্গদূতদের বন্দী করাও আছে, আর শয়তান, যাকে আবার কোথাও কোথাও আজাজেলের সাথেও তুলনা করা হয়েছে।
আজাজেল, আচ্ছা।
হ্যাঁ, তার চূড়ান্ত পরিণতি ঘটানো, এই সবকিছু মিলে আসলে প্রায়শ্চিত্ত দিবসের সমাপ্তি ঘটায়, মানে দেশক জইল বা মহান প্রায়শ্চিত্ত দিনের।
দেশক জইল।
হ্যাঁ, এটা সৃষ্টির সামগ্রিক শুদ্ধিকরণ আর পূর্ণতা অর্জনের একটা বিরাট অংশ।
তাই প্রতিটি ধাপেরই নিজস্ব গুরুত্ব আছে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো, যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, আমরা দেখলাম এই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যায় সৃষ্টিতে পাপের প্রভাব কতটা গভীর, আর কিভাবে বিচার ও প্রায়শ্চিত্তের মাধ্যমে সেই প্রভাব দূর করার কথা বলা হচ্ছে। শয়তানের ভূমিকা, তার পতন কিভাবে সৃষ্টির মুক্তির সাথে জড়িত, সেটাও দেখলাম।
আর সবচেয়ে বড় কথা, ঈশ্বরের প্রেম আর ন্যায়বিচার কিভাবে যিশুর ক্রুশ ও পুনরুত্থানের মাধ্যমে প্রকাশিত হয়ে মানুষের স্বাধীন ইচ্ছাকে পূর্ণতার দিকে নিয়ে যায়।
হ্যাঁ, সেই ধারণাও পেলাম। এই সবকিছু মিলেমিশে সৃষ্টিকে এক চূড়ান্ত বিশ্রাম আর শুদ্ধতার দিকে নিয়ে যাচ্ছে।
আলোচনা শেষ করার আগে আমার মনে একটা প্রশ্ন ঘুরছে। এই উৎসগুলোর আলোকে যদি ভাবি, সৃষ্টির এই চূড়ান্ত শুদ্ধি বা স্বাধীন ইচ্ছার পূর্ণতা, এটা কি কেবল দুঃখ, কষ্ট, পাপ, যন্ত্রণা এগুলোর অনুপস্থিতি?
ভাবনার বিষয়।
নাকি এই যে দীর্ঘ কঠিন পথ চলা, পাপ আর মুক্তির অভিজ্ঞতার ভেতর দিয়ে ঈশ্বর এবং তার প্রেম ও ন্যায় সম্পর্কে একটা আরও গভীর, হয়তো কিছুটা বেদনার্থ কিন্তু জরুরি উপলব্ধি?
এটা সত্যিই একটা বড় প্রশ্ন। হয়তো এই অভিজ্ঞতার মধ্যে দিয়েই সেই গভীর উপলব্ধিটা আসে।
হ্যাঁ, এটা বোধহয় আমাদের সবারই ভেবে দেখার মতো একটা বিষয়।